আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন ফেব্রুয়ারি মাসের 19 তারিখ। গত 24 ঘন্টায় ঘটে যাওয়া শরণার্থী তথ্যগুলো জেনে নিন, নিজে জানুন, অন্য একজন প্রবাসীকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন। স্পেনে আসা একজন অভিবাসী উপকূলে পৌঁছানোর পর এভাবেই ফ্লোরে, যেটা উপকূলে রাস্তায় শুয়ে পড়েছিলেন, একজন ফটোশুট করে এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করার পর এটি ভাইরাল হয়েছে। বিস্তারিত জানা যায়, স্পেনের ক্যানেরিয়া দ্বীপের আগুইনগুন বন্দরে কোস্টগার্ডের জাহাজ থেকে নামার পর ক্লান্ত একজন অভিবাসী আফ্রিকা উপকূল থেকে আটলান্টিক পেরিয়ে অনিয়মিত উপায়ে ঝুঁকি নিয়ে স্পেনে আসার যে চেষ্টা, সেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে এবং প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে। স্টারমার প্রধানমন্ত্রী হওয়ার পর ইংলিশ চ্যানেল ব্যবহার করে 25,000 অভিবাসী যুক্তরাজ্য প্রবেশের একটি তথ্য দিয়েছে সর্বশেষ যুক্তরাজ্য স্থানীয় দৈনিক। লেবার পার্টি প্রধান কিয়ার স্টারমার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর এ পর্যন্ত 25,000-এর বেশি অভিবাসী ফরাসি উপকূল থেকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করতে সক্ষম হয়েছে। প্রসঙ্গত, এই আলোচনাটি কেন এসেছে? এর আগের ইন্ডিয়ান বংশোদ্ভূত একজন প্রধানমন্ত্রী ঋষি সুনাক, যিনি ক্ষমতা গ্রহণ করার পরই অভিবাসীদের রুয়ান্ডা পাঠানোর একটি চুক্তি করেছিল। সেই চুক্তি সফল হলে যুক্তরাজ্য প্রবেশকৃত প্রতিটি অভিবাসীকেই রুয়ান্ডাতে থাকতে হতো, সেখান থেকে যাচাই বাছাই করার সুযোগ তৈরি হতো বা তাদের নিজ নিজ দেশে পাঠানোর প্রক্রিয়া শুরু হতো। লাইক যেমনটি চেষ্টা করে যাচ্ছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ইতালিতে যাওয়া অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে যাচাই বাছাই করার জন্য। যদিও বর্তমান যুক্তরাজ্য প্রধানমন্ত্রী ক্ষমতা আসার পরই সাবেক প্রধানমন্ত্রীর যে আইন সেটি বাতিল করে দেয়, যিনি প্রথম দিনেই এই কাজ করেন। প্রসঙ্গত, এর আগে তিনি নির্বাচনী প্রচারণার সময় বলেছিলেন, আমার দল ক্ষমতা আসলে আমি প্রথম দিনে এই আইনটি বাতিল করব, যেটি সফল হয়েছিল। এ হচ্ছে যুক্তরাজ্য যাওয়া অভিবাসীদের পরিসংখ্যানের হিসাবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ফ্রান্স থেকে অভিবাসীরা যুক্তরাজ্যে যায় কেন? সাধারণত ইতালি, গ্রিস, সাইপ্রাস সহ বিভিন্ন দেশে প্রবেশকৃত অভিবাসীরা ফ্রান্সে আসে প্রথমে। ফ্রান্স থেকে তারা যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা করে। যুক্তরাজ্য যখন ইউরোপীয় ইউনিয়নের আওতায় ছিল তখন এই সমস্যাটা হতো না, কিন্তু যখন যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যায় তখনই যুক্তরাজ্যের চাহিদা বাড়তেই থাকে, যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে।
এদিকে ২৩শে ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন ঘিরে নিজ নিজ অবস্থান রাজনৈতিক দলগুলো প্রচার প্রচারণা শুরু করেছে। এবার জার্মানির রাজনীতির মূল ইস্যুই হচ্ছে অভিবাসী। ফাইনাল ফলাফলের জন্য আমাদেরকে আরো অপেক্ষা করতে হচ্ছে। এদিকে লিবিয়াতে আরো একটি গণকবরের সন্ধান দিয়েছে আন্তর্জাতিক পোর্টালগুলো, যেখানে ধারাবাহিকভাবে লিবিয়াতে প্রতিদিনই গণকবরের সন্ধান পাওয়া যাচ্ছে, যা নতুন একটি রূপ তৈরি করেছে লিবিয়ার জন্য। সত্যি দুঃখজনক বিষয়, জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে যে লোকগুলো ঘর থেকে বেরিয়েছে স্বপ্ন উদ্দেশ্য সফল করার জন্য, তাদের স্বপ্ন উদ্দেশ্য সফল তো হয়নি, উল্টো তারা চলে গেছেন না ফেরার দেশে নির্যাতন সহ্য করতে করতে। মাসের পর মাস, বছরের পর বছর তাদের উপরে এই অমানবিক নির্যাতন চালিয়ে থাকে বিভিন্ন মাফিয়া চক্র বা দালাল, যারা তাদেরকে অবৈধভাবে ইউরোপে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে তাদেরকে ঘর থেকে বের করে এনেছিল। এর মধ্যে কেটে গেছে বহু মাস, বহু বছর। পরিবারের লোকজন এখনো জানেই না তাদের প্রিয়জনকে ঠিক এভাবেই মেরে গণকবর দিয়ে রেখেছে লিবিয়ার বিভিন্ন উপকূলে, যা মাফিয়া বা দালালরা করে থাকে। আর যে পরিবারগুলো জানে না তাদের পরিবারের সদস্যদের সর্বশেষ অবস্থান, তারা কিন্তু অপেক্ষায় রয়েছে, পথ চেয়ে বসে আছে কখন ফিরে আসবে খোকা। ইতালি প্রতিষ্ঠা সেলপিং ব্লু এলবি এর মনিটরিং বোর্ড নিয়াগেত গার্গিনি, যেটা গতকাল বিকেলে শরণার্থী উদ্ধার করার পর তাদেরকে নিয়ে ল্যাম্পেদুসা হটস্পটে পৌঁছানোর তথ্য দিয়েছে, যা এক্স হ্যান্ডেলে। এবার তারা নিশ্চিত করেছে যে আমরা ৫৫ জন শরণার্থীকে উদ্ধার করেছি। এই ৫৫ জন শরণার্থীদেরকে উদ্ধার করে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসাতে হস্তান্তর করেছে। কোন জাতীয়তার কতজন অভিবাসী ছিল এই প্রতিবেদন যুক্ত করা হয়নি। লিবিয়া থেকে ছেড়ে আসা শরণার্থী বাংলাদেশি থাকবে, এটি স্বাভাবিক। এদিকে সারা ইউরোপ এবং আফ্রিকা, টোটাল সারা পৃথিবী জুড়ে বর্তমান সময় আলোচনার নাম হচ্ছে ইতালির যাওয়া অভিবাসীদের লিবিয়াতে মেরে গণকবর দেওয়া। বিভিন্ন পোর্টাল, এনজিও সংস্থা, অলাভজনক প্রতিষ্ঠান ইউরোপীয় ইউনিয়নের নীতি নিয়ে কঠোর সমালোচনা করছে। তারা বারবার বলছে যে এখন কোথায় ইউরোপীয় ইউনিয়নের সুশীল সমাজ, যারা টাকা দিয়ে লিবিয়াতে এই কার্যক্রম পরিচালনা করছে, তাদের টাকা পেয়ে লিবিয়া, তিউনিসিয়া সহ বিভিন্ন দেশে এভাবেই মানুষকে হত্যা করা হচ্ছে। আর এখনই এই হত্যাযজ্ঞ বন্ধ হওয়া উচিত। লিবিয়ার জিখাররা এবং কুফাররা মরুভূমিতে গণকবরে আরও ডজন খানেক শরণার্থীর মৃতদেহ আবিষ্কৃত হয়েছে। অভিবাসীদের এভাবেই মেরে কবর দেওয়া হচ্ছে। এটি নিয়ে বড় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যা এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল হয়েছে। দর্শক, এভাবেই মানুষের মৃত্যু হচ্ছে বর্তমান লিবিয়ার বিভিন্ন উপকূলে, যা সত্যি দুঃখজনক।
এদিকে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে 107 জন শরণার্থী উদ্ধারের তথ্য প্রকাশ করেছে গ্রিস কোস্টগার্ড। সর্বশেষ বার্তায় তারা নিশ্চিত করেছে, তুরস্ক থেকে আসা এই বিপদগ্রস্ত শরণার্থীদের উদ্ধার করার জন্য তাদের কাছে তথ্য আসে। কোস্টগার্ড অভিযান পরিচালনা করে এবং বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করে, যা সর্বশেষ গ্রিস কোস্টগার্ড এক এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করে। এদিকে লিবিয়া থেকে ছেড়ে আসা বিপদগ্রস্ত শরণার্থী অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির দেওয়া তথ্য অনুযায়ী উদ্ধারের একটি ইনফরমেশন শেয়ার করেছে স্ট্রাল। স্ট্রাল সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, অ্যালার্ম ফোনের দেওয়া তথ্য অনুযায়ী আমরা একটি বিপদগ্রস্ত নৌকার সন্ধান পেয়েছি, যে নৌকা থেকে 17 জন অভিবাসীকে আমরা উদ্ধার করেছি। এই অভিবাসীদেরকে উদ্ধার করার পর ইতালি কর্তৃপক্ষের কাছে আমরা আহ্বান জানিয়েছি তাদেরকে নামিয়ে দেওয়ার অনুমোদনের জন্য। মূলত মাল্টা উপকূলের কাছেই এই নৌকাটি বিপদে পড়েছিল। তারা তখন অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করে তাদেরকে উদ্ধার করার জন্য। যথারীতি এখানে উদ্ধার অভিযান পরিচালনা করেছে, যা নিশ্চিত করেছে স্টার। তবে কোন জাতীয়তার অভিবাসী তা নিশ্চিত করা হয়নি। এদিকে অ্যান্টিফা অ্যাকশন, যেটি মংফল খালের টিউব বোটের মধ্যে একটি দুর্ঘটনা ঘটেছে, দেখতে পাচ্ছেন আগুন লেগে যায় একটি প্লাস্টিকের নৌকায়। যদিও আগুন লাগার কারণ এবং অভিবাসীদের সর্বশেষ অবস্থান নিয়ে কোনো তথ্য জানা যায়নি, যা একটি এনজিও সংস্থা একটি পিকচার শেয়ার করেছে। এদিকে আজ ভোরে 55 শরণার্থী উদ্ধার করেছি আমরা। 24 ঘন্টার মধ্যে সমুদ্রে ব্যর্থ অবস্থায় ছিল তারা, যারা জীবনের ঝুঁকি নিয়ে পালিয়ে আসার চেষ্টা করছিল। বর্তমানে তারা সকলে সুস্থ রয়েছে, তবে তাদের শারীরিক অসুস্থতা রয়েছে, আমরা সেবা দিচ্ছি, এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা, যেটি ইউরোপে যাওয়ার চেষ্টাকালে এভাবে বিপদে পড়ে যায়। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, লিবিয়া থেকে আসা, তিউনিশিয়া থেকে আসা পৃথক দুটি নৌকা বিপদে পড়েছে, যেটি আটলান্টিক দুঃখিত ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে। নৌকাগুলোর অবস্থান নিয়ে তারা লোকেশন শেয়ার করেছে। নৌকাটিকে উদ্ধার করার জন্য একটি বার্তা প্রচার করেছে, যদিও এখনো ক্লিয়ার না নৌকাটিকে কেউ উদ্ধার করেছিল কিনা। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জ এল হিয়েরোতে শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যেখানে 83 জন শরণার্থী ছিল। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।